দুই কোয়ালিটির কথা বলবো। এক দলকে বলা হয় মমিন আর এক দলকে বলা হয় মুত্তাকিন। মমিন আর মুত্তাকিনের ব্যাখ্যাটা একটু ভালো করে শুনতে হবে। মমিন কাকে বলে? আচ্ছা বলেন, যে লোকটা নামাজে গেল না, নামাজকে ছেড়ে দিল, এই লোকটাকে মমিন বলবেন না বলবেন না? আপনারা বলবেন এই লোকটাকে মমিন বলবেন? নামাজ ছেড়ে দিল এই লোকটাকে মমিন বলবেন? বলবেন না, তাই তো? একটু ভালো করে পরিষ্কার করে আমার কাছ থেকে শুনে নেন আজকে থেকে। মমিন আর মুত্তাকিনের ব্যাখ্যাটা শুনে নেন। একজন মমিন কাকে বলে? এখানে যতজন মানুষ বসে আছে, আজকে নামাজে যারা গেছেন তারাও মমিন, আজকে যারা নামাজে যাননি তারাও মমিন, আজকে যারা ফজরের নামাজে অংশগ্রহণ করেছেন তারাও মমিন, আজকে যারা অংশগ্রহণ করেন নাই তারাও মমিন। তাহলে সবাই বলবে কি দরকার, নামাজ পড়ার দরকার নাই। আমার আল্লাহ কোরআনে বলেছেন মমিনদের জন্য ডাইরেক্ট জান্নাতের ব্যবস্থাও আমার পক্ষ থেকে নাই। যারা মমিন মানে কি হলো? আমানা ইউমিনু ঈমানান ফাহুয়া মুমিনুন, অর্থাৎ যারা আল্লাহকে বিশ্বাস করে তাকেই মুমিন বলে, যারা কবরকে বিশ্বাস করে তাকে মুমিন বলে, যারা আখিরাতকে বিশ্বাস করে তাকে মুমিন বলে, যারা কবরকে বিশ্বাস করে তাকে মুমিন বলে, আর যারা বিশ্বাস করার পরে আমল করে তাদেরকে মুত্তাকিন বলে। মুমিনের ব্যাপারে ডাইরেক্ট জান্নাতের ঘোষণা নাই। জান্নাতের ঘোষণা কোথায় আছে? আল্লাহর কোরআনটা শুনে নাও। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। আল্লাহ বলছে পাশ করবে কারা? নামাজ পড়বে, রোজা রাখবে, আমল করবে যারা। আর পাশ করবে না কারা? মার খাবে কারা? বলে নামাজ দেখার পরেও যাবে না যারা, রোজা দেখার পরেও করবে না যারা, জান্নাতে যাওয়ার আগে বিরাট পিটানি খাবে তারা, কুটকা খাবে তারা, বাবলার ডাল খাবে তারা, বড় বড় বাঁশ খাবে তারা। কথা বুঝতে পারছেন কিনা? একদম পরিষ্কার করে বুঝে নেন। যারা দুই তিনটা কথা বলে দেয়, যারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করবে তারা মুমিন, আর যারা মেনে নিয়ে আমল করবে তারা মুত্তাকিন, আর যারা অস্বীকার করবে তারা কাফের। তিনটা কোয়ালিটি বুঝতে হবে। নামাজকে যারা বিশ্বাস করে তারা মুমিন, নামাজকে যারা পড়ে নাই তারা মুত্তাকিন, নামাজকে যারা অস্বীকার করে তারা কাফের। কি বললাম বুঝতে পারছেন না পারছেন আমার কথা? নামাজ যারা রোজা না রোজাটা যারা আদায় করবে তারা মুমিন, রোজাটা বিশ্বাস করবে তারা মুমিন, রোজাটা আদায় করবে তারা মুত্তাকিন, আর এই রোজাকে অস্বীকার করবে তারা কাফের। কাফেরের জন্য কোনোদিন জান্নাতের ঘোষণা নাই। জান্নাত কারা পাবে? মুত্তাকিন যারা হবে। জান্নাত কারা পাবে? মুমিন যারা হবে। মুমিন ডাইরেক্ট পাবে না, আর মুত্তাকিনের আযাব হবে না। বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন কিনা? মুমিন ডাইরেক্ট জান্নাত পাবে না, আর মুত্তাকিন ডাইরেক্ট জাহান্নামে যাবে না।